আসসালামু আলাইকুম। বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে একটু স্বাস্থ্যসম্মত খাবার দাবার প্রয়োজন। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি আজকে কয়েক রকমের সবজি। নিয়ে নিয়েছি কাঁচা আম, পটল, মিষ্টি আলু, পেঁপে, চাল কুমড়ো, শসা, মিষ্টি কুমড়ো, ঢ্যাঁড়স, কাঁচা আম। আর ইচ্ছা মতো যে কোনো সবজিই নেওয়া যাবে, যার যার পছন্দ অনুযায়ী সবজি এখানে অ্যাড করা যাবে। বরবটি নেওয়া যেতে পারে, চিচিঙ্গা, ধুন্দুল, যে কোনো সবজি নেওয়া যেতে পারে। আমি আট নয় রকমের সবজি নিয়ে নিয়েছি। এরপর আমি একটা পাতিলে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তাতে লবণ, হলুদের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ কুচি এগুলো দিয়ে আমি চুলায় তুলে দিলাম। সবগুলো মশলা একসাথে মিশিয়ে এরপর একে একে আমি সবগুলো সবজি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁপে, দিয়ে দিলাম পটল, কাঁচকলা, শসা, চাল কুমড়ো। আর এখানে মিষ্টি যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াগুলো রেখে দিব, মিষ্টি কুমড়াগুলো পরে দিব, যেহেতু মিষ্টি কুমড়া সেদ্ধ হতে অনেক কম সময় লাগে। প্রথমে সেদ্ধ হতে যেই সময় যেই সবজিগুলো বেশি সময় লাগে সেই সবজিগুলো আমি আগে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করবো। এখানে মিষ্টি আলু নিয়েছি, মিষ্টি আলুটাও দিয়ে দিচ্ছি। আর এই ধরনের বিভিন্ন সবজি একসাথে করে খুবই কল কম তেল মশলা দিয়ে রান্না করা খাবার এই গরমের জন্য অনেক উপকারী। এটাতে শরীরও ঠান্ডা থাকে। আর তেল মশলা যুক্ত স্পাইসি খাবার দাবার যতটা পরিহার করা যায় ততই ভালো। তো সবজিগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ এগুলোকে রান্না করব, যতক্ষণ পর্যন্ত না এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো, এই যে অনেকটুকুই কমে এসছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, তারপরে দিয়ে দিব ঢেঁড়স। দিয়ে নেড়ে চেড়ে এগুলাকে কিছুক্ষণ রান্না করব। মিষ্টি কুমড়া এবং ঢেঁড়স সেদ্ধ হলে কিন্তু সবজিগুলো অনেকটাই হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। খুব সহজে রান্না করা যায়, তেমন কোনো ঝামেলাই নেই, কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত, শরীরের জন্য অনেক ভালো। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এই ধরনের সবজি এখন রাখা খুবই প্রয়োজন, কারণ এই গরমে বাইরে যে অবস্থা, যে ডায়রিয়া, জ্বর অনেক কিছুই হচ্ছে, অনেক অসুখ বিসুখ। তো সব সময় একটু জুস বা সবজি এই টাইপের জিনিসগুলোই খাওয়া উচিত। তো দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিলাম কাঁচা আম। কাঁচা আম শুধুমাত্র দুই টুকরা বা তিন টুকরা দিলেই হবে, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। তবে আমরা একটু বেশি টক পছন্দ করি, যার কারণে আমি এতগুলো কাঁচা আম দিয়েছি। এতগুলো কাঁচা আম দিলে অনেকেই হয়তোবা খেতে পারবে না, অনেক বেশি টক হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এরপর ঢাকনা খুলে দেখব কতটুকু কি হয়েছে। ঝোলটা অনেকটুকুই কমে এসছে, সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে এখানে আমি কোনো তেল ইউজ করি নাই। এবার আমি এখানে একটু বাগার দিব। আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ এবং এতে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, কম বেশি দেওয়া যাবে। এরপর দিয়ে দিলাম একটা তেজপাতা আর কিছু পাঁচফোড়ন। আমার কাছে গোটা কালিজিরা ছিল না, শুধু কালিজিরা থাকলে অনেকটুকু কালিজিরা দিলে খেতে ভালো লাগে। রসুন কুচি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ একসাথে দিয়ে এগুলাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভেজে এরপর সবজিতে দিয়ে দেব। এই যে আমি সবজিতে সবগুলো দিয়ে দিলাম, আমার বাগার দেওয়া হয়ে গেছে। এতে সবজির স্বাদ গন্ধ সব কিছুই অনেকটাই চেঞ্জ হয়ে যাবে এবং খেতে অনেক ভালো লাগবে। এবং এই গরমে এই সবজিটা খেতে অনেক ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।